ভিডিওটা হচ্ছে পৌষ সংক্রান্তির দিনের। তো সেদিন ভিডিওটা করেছিলাম অনেক ভোরে, ভোর 4:30টায় উঠে প্রত্যেক বাঙালির ঘরে যে নিয়মকানুনগুলো থাকে সেগুলোই আমি বাড়ির বউ হিসেবে করেছি। তো সেই সময় বেশ অন্ধকার, কাক ডাকার আগে কিন্তু এটা করতে হয়। আমার বাড়িতে এটাই নিয়ম, কম বেশি প্রত্যেক বাড়িতেই এই নিয়মটা কিন্তু থাকে। তো সেরকমই আমি ভোরবেলায় উঠে তারপর স্নান ধান করে বাসি কাজ সেরে একটা শাড়ি পরে নিয়েছি, আর তারপরে দেখো পুজোর কাজটা করে নিলাম। তো সেই সময় ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ আমার ভিডিও করে দেওয়ার লোকও নেই সেই সময় বিশেষ করে। আর সেই সময় কাক ডাকার আগে করতে হবে বলে না আমিও নিজে নিজে আর শ্যুট করতে পারিনি, সেই সময় হয়নি। তো 5:30টার মধ্যে আমার সবটা কমপ্লিট হয়ে যায়।
আজ তো সংক্রান্তি, আজ পৌষ সংক্রান্তি, ভোর 4:30টার দিকে আমি উঠেছি। উঠে নিয়ে তারপরে যে নিয়মগুলো থাকে, ওই চালের গুঁড়ো করে নিয়ে তারপরে ছাপ দেওয়া যে পুজোটা থাকে, এটা কম বেশি আমাদের বাঙালিদের ঘরে, প্রায় লোকেদের ঘরে এই নিয়মটা আছে। কাক ডাকার আগে এটা করতে হয়। তিলের নাড়ু, কদমা, আমাদের মধ্যে আবার কমলা দেয়, তো এই দিয়ে পুজোটা করতে হয়। তা যাই হোক, সেগুলো করেছি ভোরবেলায় উঠে। সেই সময় আমাকে ফোন ধরে দেওয়ার কেউ ছিল না, কারণ আমি তখন একা। তো পুজোটা করতে হবে, আলো ফুটে গেলে কাক ডাকলে আর করা যাবে না। একদম তাড়াহুড়ো করে করেছি, তাই কিচ্ছু ভিডিও করা হয়নি তখন, জাস্ট একটা ক্লিপ নিয়েছি দেখলে। আর এখন বাজে বেলা 11টারও বেশি। তো ওই 5:30টার মধ্যে সব কাজ শেষ আমার, কিন্তু বিছানা তোলা হয়নি। সে বিছানা তুলতে আমি এখন এলাম। তার কারণ হচ্ছে ওই যে আমি উঠলে কী হবে, বর তো শুয়েছিল, সেই জন্য বিছানা তোলা হয়নি। তারপরে এখন আমি বিছানা তুললাম, আর ঘুম হয়নি, কীরকম একটা লাগছে। রান্না হয়নি আমার আজকে, সকালবেলা সেদ্ধ ভাত করেছি শুধু, দুপুরবেলা রান্না করতে হবে। আর আজকের পর থেকে তো আর মূলো খাওয়া যাবে না, এটা মানে আমাদের কি বাঙালিদের ঘরে তো এই নিয়মটাই, আমি এখানে এসে এটা শিখেছি। তো আজকের পর থেকে আর মূলো তোলা যাবে না, পাগে মূলো খাওয়া যাবে না। তো কালকে মূলো রান্না করেছিলাম, পুরো পাড়া জুড়ে আমাদের মূলো হয়েছে, বাপরে, মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো। আর মূলো বিচ্ছিরি লাগে আমার, একদম ভালো লাগে না। তো সেরকমই কালকে বেশি করে রান্না করে রাখতে বলেছিলো শাশুড়ি মা, যে আজকেও উনি খাবে, উনি ভালোবাসে, তাই ওগুলো আজকেও খাবে, আমি খাবো না। তাই আমার জন্য আলাদা আমি একটু পনির করবো, কিছু একটা করে নেব, আমার হয়ে যাবে। তো যাবো হচ্ছে রান্না বান্না করতে। এখন বিছানা তুলতে এলাম এত বেলায়, 5:30টায় কাজ হলে কী হবে, বিছানা তুলতে এলাম আমি 11টার দিকে। চলো বিছানাটা পরিষ্কার করে নিই।
তারপর একেবারে রাতের বেলা এলাম। দেখো এখানে দুধ জাল বসিয়েছি, আর এখানে ছোলার ডালটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর যেহেতু রান্নাবান্না ভালো হয়নি, ভালো হয়নি বলতে বললামই তোমাদের, মূলো রান্না হয়েছে সেটাই খাওয়া হয়েছিল, আর আমার জন্য পনির করেছিলাম। তো রাতের বেলায় ভাবলাম একটু স্পেশাল কিছু করি, তাই জন্য অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিল ছোলার ডাল, লুচি আর তার সাথে নলেন গুড়ের পায়েস। সেই জন্য দেখো পায়েসটা বসিয়ে দিয়েছি এই ছোট্ট হাঁড়িটাতে। এই ছোটো হাঁড়িগুলো কিন্তু বেশ লাগে। তো পায়েসটা এখানে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ডালটা সিটি পড়ছে। আর না, পায়েসের মধ্যে গুড় দেওয়ার আগে একটু দুধ দিয়ে চেক করে নিতে হয় আলাদা পাত্রে, যাতে পুরো দুধটা কেটে না যায়। যদিও কাটার কথা না, কারণ আমাদের এখানে গুড়টা বেশ ভালো, মানে আমাদের বাড়িতে গুড়টা ভালোইও আনে। আমার বর গুড়টা ভালোই চেনে, কখনো খারাপ হয় না। তো সেজন্য চেক করে নিলাম যে হ্যাঁ ভালো আছে, তারপর পায়েসের মতো গুড়টা দিয়ে দিলাম। আর এখানে দেখো এখন আটা মাখছি, আটার লুচি করবো, এখানে কিন্তু ময়দা দেইনি আমি। তো নুন, চিনি আর একটু সাদা তেল দিয়ে আটাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি এখন। আর ওদিকে হচ্ছে সবটা হয়ে গেছে, সব রেডি করে রাখি। দেখো এই যে পায়েস আর হচ্ছে ডালটাও কিন্তু হয়ে গেছে, কিন্তু ডালটা পরে ফোড়ন দেবো, মানে এই যে এখন হচ্ছে ডালটা ফোড়ন দেবো। আমার শ্বশুরবাড়িতে একটা অদ্ভুত নিয়ম বলি, আমরা সকলে কম বেশি জানি পৌষ সংক্রান্তির দিনে কিন্তু পিঠে খাওয়া হয়, কিন্তু আমার বাড়িতে কিন্তু সেটা হয় না। তার আগে পরে তোমরা পিঠে বানিয়ে খেতে পারো, কিন্তু সেই দিন আমাদের পিঠে খাওয়ার নিয়ম নেই। কিন্তু ঠাকুমা শাশুড়ির থেকে আমার শাশুড়ি পারমিশন নিয়েছিল যে এই দিনে আর কি চিতই পিঠা হলেও সেটা করে খাবে, কারণ সবাই আশপাশে পিঠে খায় আর নিজেরা পিঠে না খেয়ে বসে থাকাটা ভালো লাগে না। তাই শাশুড়ি মা সেই সময় আর কি ঠাকুমা শাশুড়ির থেকে পারমিশনটা নিয়েছিল, তাই ওই দু একটা আর কি ভাজা হয়, আর আমরা কিন্তু কোনো কিচ্ছু করি না আজকের দিনে। তো না মানে একদমই নিয়ম নেই আর কি আমাদের, সত্যি বলতে আমাদের নিয়মই নেই। তো সেই জন্য আজ কোনো পিঠে করিনি, কিন্তু কয়েকদিন আগে তো করেইছিলাম পিঠে, আর আবারও করব, কিন্তু আজ করব না। সেই জন্য একটু পায়েস খেতে ইচ্ছেও করলো যে না তাহলে একটু গুড়ের পায়েস বানাই, একটু পিঠে পিঠে ভাবতে হবে, আর তার সাথে পুরি আর ছোলার ডাল। তো দেখো ডালটা এখন ফোড়ন দিয়ে দিচ্ছি, ডালের মধ্যে দিয়েছি জিরে আর হচ্ছে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে আদা আর জিরের গুঁড়ো, এই দিয়ে ডালটা ফোড়ন দিলাম আর দিয়ে দিয়েছি কিন্তু ঘি। তো ছোলার ডালটা এইভাবেই আজকে সম্বার দিয়ে নিলাম। তোমাদের কার কার বাড়িতে এই রকম নিয়ম আছে কমেন্ট করে জানিও, আর তোমরা কে কে পিঠে বানালে খেলে সেটাও জানিও। আর হ্যাঁ, অনেকেই আমাকে মেসেজ করেছো, বলেছো কোন পিঠে কিভাবে করি, একটু আমাকে রেসিপিটা বলা মানে বলে দিতে। তো যতটা পেরেছি বলে দিয়েছি। আর সত্যি ইচ্ছে করে যে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। পুরো পারফেক্ট একটা ভিডিও বানাতে হবে পিঠের জন্য, কারণ একটু একটু মুখে বলে দিলে তোমরা বুঝতে পারবে না। তাই ইচ্ছে আছে একটা ভিডিও করার পিঠে নিয়ে, যতটা পারি কম বেশি সব রকমেরই পিঠে পারি আমি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করার ইচ্ছে আছে, দেখা যাক কতদূর কি পারি। তো দেখো আটা মাখা হয়ে গেছে, সেখান থেকে ময়দা আর হচ্ছে লেচিগুলো কেটে নিচ্ছি। এভাবে লেচি কাটলে একদম সুন্দর গোল মতন একা থেকেই হয়ে যায়, সেরকম কিন্তু আর হাত দিয়ে গোল করতে হয় না।
ময়দা বললাম কিন্তু ময়দা না, কিন্তু আটার হচ্ছে আজকে লুচি হবে। তো দেখো কি সুন্দর গোল মতো হয়ে গেল না একবারে, তোমরাও কিন্তু এভাবে করে দেখতে পারো। চলো তাহলে লুচিগুলো ভেজে নিই আর সবাইকে খেতে দিয়ে দিই। আজকে আমাদের রাতে এই খাবারটাই ছিল, বেশ কিন্তু ভালো লাগলো। এইরকম গরম গরম ফুলকোর লুচি, তার সাথে ছোলার ডাল আর পায়েস, সত্যি কি দারুণ লাগে। চলো তাহলে রাতের খাবারটা আমরা শেষ করি আর তার সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরের ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।